ও আমার রানী, তোমার কি খাওয়া শেষ হলো?
ও আমার রাজা, আমার খাওয়া শেষ হয়েছে, তোমার কি হয়েছে?
তুমি কি আর কিছু খাবে? খাবে তো বলো, তাহলে কিছু অর্ডার দেই।
না, আমি আর কিছু খাবো না। তোমার যদি খিদে লেগে থাকে তুমি তাহলে খাও।
এত খাবো খাবো করো, কই আজকে বলছি তো আজকে খাবে না বলছো কেন? তোমাকে আজকে খেতে হবে।
আমি কখন বলেছি যে এত খাবো? তাই বলে আমি রেস্টুরেন্ট সমেত খাবো? আমার যা খাবার আমি তাই খেয়েছি, আমি আর খেতে পারবো না। তোমার খাবার দরকার হয় তুমি খাও।
না, আমি কিছু জানি না, তোমাকে আজকে খেতে হবে এটাই আমি জানি। কেন তুমি খাবে না সেটা আমি জানি না, তোমাকে আজকে খেতেই হবে। না খেলে তোমাকে আজকে পুরো বিলটা দিয়ে দিতে হবে।
আমি আজকে বুঝতে পেরেছি তুমি আমার দিয়ে বিলটা দেবে বলে, তার কারণে তুমি এরকম করছো আমার সাথে। আমি চলে যাচ্ছি, আমি তোমার এখানে থাকবো না।
তুমি আমার রানী, ওরকম করো না। তুমি কোথায় যাবে? ওরকম যেতে নেই, তুমি থাকো। একটু রাগ হয়েছে, আমি বলেছি বলে তোমাকে রাগ হয়েছে, আর রাগ করতে হবে না।
না, আমি তোমার কোনো কথা শুনবো না, আমি এখান থেকে চলে যাব।
তুমি চলে গিয়ে কোথায় যাবে? আর কোথায় যাবে? আবার তো তোমাকে আমার কাছে আসতে হবে। তুমি গেলে কি আমার কোনো কিছুই হবে? আমার কোনো কিছুই হবে না।
না, আমি এবারে চলে যাব, আমি এখানে থাকবোই না। কিসের জন্য আমি থাকবো? এত আমাকে অপমান করছো, আমি কেন থাকবো? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুমি একা এখানে থাকো।